দুই হাজার বিশ সালের মডেল, বিশের বারো মাসের রেজিস্ট্রেশন।
জি, এই যে ইয়া বড় চোদ্দ ফিট গাড়ি,
দেখা দেন বডিটা রং করা আছে কমপ্লিট, ঠিক আছে, একটা নাট খোলা দেখাতে পারবে না। এটা ভাই ফ্রিডম গাড়ি, সাড়ে এগারো ফিট বডি, বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন। এটার মডেল হচ্ছে বিশের বারো মাসের গাড়ি। বাইরে ভাই কালাম মোটরসে পিক আপ ও কাভার ভ্যানের মেলা বসে গেছে।
তাই নাকি আনোয়ার ভাই?
হ্যাঁ ভাই,
বাইরে ভাই দর্শক কি বলবো আজকে আপনাদের, মানে যেদিকেই তাকাইতেছি একটার পর একটা গাড়ি। অশোক লেল্যান্ড আছে, অশোক লেল্যান্ড ডোস আছে, ডোস প্লাস আছে, এই পাশে আছে আইচার ফ্রিডম, তাও আবার সাড়ে এগারো ফিট।
ফ্রিডম গাড়ি আছে, হ্যাঁ সাড়ে এগারো ফিট, বারো ফিট, হুম চোদ্দ ফিটের ফ্রিডম গাড়ি, ইসুজুর জাপান ইঞ্জিন, ইসুজু ফুল জাপান ইঞ্জিনের তারপর সিস্টেম।
আবার আছে এখানে অশোক লেল্যান্ড, এটা কত ফিট? বারো ফিট। আবার দেখেন ইয়া বড় একটা চোদ্দ ফিটের ফ্রিডম গাড়ি। এই যে আপনি কই দিব ইয়া বড় গাড়ি, এই যে ইয়া বড় চোদ্দ ফিট গাড়ি। আনোয়ার ভাই শুরুতেই দেখতে পাচ্ছি একটা অশোক লেল্যান্ড পার্টনার আছে, এটার মডেল কত?
তরিকুল ভাই শুরুতেই আপনার পার্টনার গাড়িটা বলছেন, মডেল, রেজিস্ট্রেশন এবং কি ইঞ্জিন, বডি, কেবিন, কাগজপাতি, দাম সব বলবো।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই।
তো একটা একটা করে বলি। এটার মডেল হচ্ছে বিশ, দুই হাজার বিশ সালের মডেল, বিশের বারো মাসের রেজিস্ট্রেশন,
জি জি, মানে অলমোস্ট বলা যায় বছর শেষ হয়ে গেছে, একুশ পাই গেছে বলা যায়।
একুশ হয়ে গেছে। তবে আস্তে আস্তে কেবিনটা পুরোটা দেখান, কেবিনটা দেখান।
অবশ্যই ইনশাল্লাহ। কালারটা কি সব অরিজিনাল আছে না টুকটাক টাচ হয়েছে?
না না, ফুল কমপ্লিট কালারটা অরিজিনাল আছে, ওয়াশ পলিশ করে দিব, ঠিক আছে।
জি জি
গাড়িটার কেবিনটা ভিতরে শুদ্ধ দেখাই দেন।
অবশ্যই। আমি একটু বাইরের দিকটা দেখাই আগে।
এরপরে হ্যাঁ বাইরেটা দেখান ভাই, এটি নতুন লাগাইছি, লাইট দুটো নতুন দিছি।
এটা হচ্ছে ধরেন নতুন লাগাই দেওয়া হয়েছে ইনশাল্লাহ, মানে আগে যে পুরোটা ছিল ওটা গোলা হয়ে গেছে, এখন একদম নতুন লাগানো আছে, দুই তিন বছরের টেনশন কিছু না ইনশাল্লাহ।
হ্যাঁ লাইট দুটো গুলো হয়ে গেছিল, হ্যাঁ হ্যাঁ গুলো গেছিল, ভালো দিয়ে নতুন দিয়ে দিছি। হ্যাঁ না টেনশন নেই
আর এটা হচ্ছে অশোক লেল্যান্ডের অরিজিনাল মনোগ্রাম, আপনারা দেখে নেন যেভাবে আছে একদম ফ্রেশ আছে ইনশাল্লাহ। ইভেন শুধু এখানে না, এই যে দেখতেই পাচ্ছেন যে বাম্পারটা আছে সেটাও ফ্রেশ। ভাই টায়ার রিম গুলো কতদিন যাবে ইনশাল্লাহ?
ভাই। টায়ার রিং এটা ভাই আসলে কতদিন যাবে এটা না, যে বাবা আছে গাড়ি যদি নিয়ন্ত্রণে চালায় তাহলে ছয় মাস এক বছরে কিছু হবে না। যদি দাদা লোড ক্যাপাসিটি বেশি ওভার ফেলায় তো এটা তো গ্যারান্টি দেওয়া যায় না।
মানে মূল কথা হচ্ছে যদি গাড়িটা তার নর্মাল জায়গা মতো চালাতে পারে ইনশাল্লাহ ছ মাস প্লাস যাবে।
হ্যাঁ ছয় মাস এক বছরে চলবে। হ্যাঁ দেখা দেন ভিতরে কেমন দেখা দেন।
আমি তো ভিতরের দিকটা দেখাই, ক্যাবিন রুমটা কিরকম থাকছে সেটা একটু দেখা যাচ্ছে। এই যে দর্শক দেখে রাখেন, মানে আপনারা এই যে ফ্রিডম পার্টনারে কিন্তু মানে অশোক লেল্যান্ড পার্টনার যারা খুঁজেন তারা কিন্তু বেশ ভালো কোয়ালিটির একটা গাড়ি পাচ্ছেন। প্রত্যেকটা লক পারফেক্টলি কাজ করে, এই যে গ্লাসটাও কিন্তু খুব সুন্দরভাবে এই যে ওঠানামা করবে ইনশাল্লাহ। কোথাও কোনো রকমের মানে দেখা গেছে ড্যামেজ বা এরকম কোনো প্রবলেম নাই, আপনি কিন্তু খুব সহজে এটা নিয়ন্ত্রণ করতে পারবেন। আবার ভিতরের দিকটা যদি দেখাই, ভিতরের কিন্তু আপনারা ক্যাবিনটাও খুবই চমৎকার পাচ্ছেন, সিটগুলো ভালো অবস্থাতেই রয়েছে ইনশাল্লাহ। বড় ভাই যে বডিটা পিছনে আছে, বডিটার কি অবস্থা?
হ্যাঁ ভাই দেখা দেন বডিটা রং করা আছে কমপ্লিট, ঠিক আছে, রং করে রাখছি, না কোনো কাজ নাই, গাড়ি নিবে আর চালাবে।
হুম, আপাতত কোনো কাজ কাম নাই, একেবারে যা ছিল সবই কালাম মোটরস থেকে করাই দেওয়া হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ সম্পূর্ণ কাগজপাতি কমপ্লিট পাবে, নিবে আর চালাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। মানে ভিতরের আপনারা চেসিস দেখেন কিংবা আপনারা বাইরের বডি দেখেন সবই ভালো আছে। এটা হচ্ছে এগারো ফিট বডির গাড়ি, সব বড় বডির গাড়ি খুঁজে তারা কিন্তু পাবে ইনশাল্লাহ।
হুম ভাই এই দেন, এই দেন কেবিন দেখেন, কেবিন দেখেন, এই যে কেবিনটা দেখেন না, নিজে অটোমেটিক কিভাবে নামতে চড়তেছে বুঝলেন।
এই যে দর্শক দেখেন, মানে এটা স্প্রিং সিস্টেমটা অনেক বেটার।
হ্যাঁ এই যে দেখেন একলা উঠে লেছি জিনিসটা, এই দেখেন একলা উঠে লেছি না।
মানে আনওয়ান্টেড কোনো সিচুয়েশন ঘটলে ড্রাইভার যদি একাও থাকে সেও নিজের মতো করে নিতে পারবে।
ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা আমি বলছি না একটা একটা করে দেখেন, ইঞ্জিনটা দেখেন,
ভাই কোম্পানির স্টিকারও কিন্তু যায় নাই।
স্টিকারটা দেখেন, স্টিকারটি দেখেন, তার যে স্টিকারটি একটা নাট খোলা দেখাতে পারবে না।
একটা নাট, হ্যাঁ একটা নাটও খোলা হয় না, এই পর্যন্ত গাড়িটার হাত লাগে না, কোনো মিস্ত্রি হাত দেয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন, আনটাচ আছে।
এত ফ্রেশ আছে, এটা নাটকগুলো দেখাতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালোই তো আছে ইনশাআল্লাহ। এইটা যদি দামের দিক থেকে আসি কত টাকা দাম থাকবে?
দাম তো ভাই চাচ্ছি সাড়ে নয় লাখ, কিন্তু আসলে আলোচনা সাপেক্ষে নেওয়া যাবে, সমস্যা নাই।
জি আচ্ছা, এই পাশে তো দেখতে পাচ্ছি আরো একটা গাড়ি আছে, এটা কত ফিট বডি ভাই?
এটা ভাই ফ্রিডম গাড়ি, সাড়ে এগারো ফিট বডি।
সাড়ে এগারো ফিট বডি।
হুম
এই যে দর্শক দেখে রাখেন, চেসিসটা দেখে রাখেন, মানে
তো ভাই একটু এটা কথা বলি, ফ্রিডমটা পরে দেখাই।
অবশ্যই
এই গাড়িটার কেবিনটা একটু দেখান, যে কেবিনটা যে আছে কেবিনের পিছনের সাইডটা, এই যে তলাটা দেখেন, এটা কিন্তু গাড়ি চালাইছে যে মাটি, কেবিনটা দেখেন, এই যে কেবিনের ভিতরের সাইডটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনটা পাইতেছে একবার আনটাচ, ঠিক আছে, কোনো ঝামেলা নেই।
অবশ্যই অবশ্যই, মানে তলাটাও তলাটাও কিন্তু একদম পারফেক্ট আছে। হ্যাঁ হ্যাঁ,
যে একটা ঝামেলা যে মানুষের চেয়েছে যে ঝামেলা থাকতে পারে ইঞ্জিনের, কেবিনের বা কাগজপাতি, এটি কোনো ঝামেলা পাবে না কালাম মোটরসে। আরেকটা কথা বলি না, আমরা ঝামেলা কোনো ঝামেলা গাড়ি কিনি না, বিক্রি কোনো দূরের কথা।
মানে ওই ধরনের কোনো ঝামেলা হিসাবে গাড়ি বিক্রি হবে না,
আর কালাম মোটরসে কোনো
সেটা তো
কালাম মোটরসের বৈশিষ্ট্য কিন্তু একটা, সে কিন্তু অ্যাক্সিডেন্টের কোনো গাড়ি কিনবে না।
সেটা তো অবশ্যই ইনশাআল্লাহ।
অ্যাক্সিডেন্ট গাড়ি ধরি না ভাই, এটা ভালো লাগে না, নিজের কাছে ভালো লাগে না, কাস্টমার ভালো লাগে কিভাবে। তো আরেকটা কথা কি, আমরা কোনো কিস্তিতে গাড়ি বিক্রি করি না, কিস্তিতে ফুল ক্যাশ, যা দাম হবে যখন বিশ ত্রিশ হাজার ছেড়ে দেবো, কিন্তু ফুল ক্যাশ।
জি, সব ক্যাশ টাকায়
কিস্তিতে গাড়ি বিক্রি করি না, অনেকজন ফোন বলে ভাই কিস্তি হবে না, কিস্তি হবে না, কিস্তিতে গাড়ি বিক্রি করি না। আর কালাম মোটরসে আসলে আগে সবার আগে দেখবেন কেবিন রুমটা দেখবেন, ইঞ্জিনটা দেখবেন, চেসিসটা দেখবেন, এবং কি আপনি কাগজপাতি বুঝা মালিকানার সাথে সাথে নিবেন, কোনো টেনশন নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, মানে সুযোগ আছে, লুফে নিতে হবে দর্শকরা যদি আসে ইনশাল্লাহ।
হুম
এরকম গাড়ি কিন্তু বেশ কয়েকটা পাবেন। তো এই পাশে কিন্তু আমরা এখন এগারো ফিটের একটা অশোক লেল্যান্ড পার্টনার দেখলাম, এবার দেখবো আমরা সাড়ে এগারো ফিটের একটা ফ্রিডম গাড়ি। তো এটা কত মডেল ছিল ভাই?
এটা মডেল হয়েছে ভাই বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, একুশের রেজিস্ট্রেশন, ফুল কমপ্লিট নতুন করা।
বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন। পেপারস তো আলহামদুলিল্লাহ আপডেট আছে, এটার নতুন করে আছে একদম।
হ্যাঁ ফুল কমপ্লিট নতুন করা,
আর এটা সুর কালারটা কি অরিজিনাল?
এটা অরিজিনাল কালার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
জি জি
এবং কি যদি কারো গাড়ি পছন্দ হয় যে ভাই এই গাড়িটার দাম কত, এভাবে বলবেন না, গাড়িটা ফুল দেখবেন, যেমন পাটনা গাড়ি দেখলে পাটনা গাড়ির নাম্বার বলবেন একুশ বাইশ পঞ্চাশ, যদি ফ্রিডম গাড়ি দেখেন ফ্রিডম গাড়ি দেখবেন বিশ আশি এগারো, যদি ডোজ প্লাস দেখেন একুশ শূন্য তিন আট নয়, হ্যাঁ এইট নাইন।
হুম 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 আট নয় হুম
এরপর আছে আপনি যদি দেখেন ডোজ গাড়ি, ডোজ গাড়ি বিশ বিশ ষাট উনত্রিশ, নাম্বার দিয়ে বলবেন, নাহলে আমরা বুঝতে পারি না ভাই কোন গাড়িটার দাম বলবো।
মানে গাড়ি অনেকগুলোই আছে, হঠাৎ করে দাম বলা যায় না।
হ্যাঁ অনেকগুলোই আছে, যার বেচে আর যারা বহুত গাড়ি বেচছি ভাই এই গাড়ির দাম বলেন, তো দাম বলা যায় না, নাম্বারটা বললে আমাদের জন্য সুবিধা হয়।
জি সুবিধা, আমরা যেহেতু ভিডিওতে দেখা দিতেছি একটু কষ্ট করে দেখে বলবেন ইনশাল্লাহ। আমরা একটু এটার ক্যাবিন রুমটা দেখাবো।
হ্যাঁ
এটার মডেল বললেন ভাই কত? বিশের মডেল না? বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন হওয়া গাড়ি। দর্শক দেখে রাখেন, ক্যাবিনটা কিন্তু খুবই চমৎকার আছে। আর সত্যি কথা হচ্ছে আমরা এই কালাম মোটরসে যতগুলো গাড়ি দেখছি রেডি পাইছি গাড়ি, টুকটাক কাজ কাম থাকলে করোনা থাকে, এটা হচ্ছে মূল বিষয়। তো আপনার টায়ার রিম যাই চালান না কেন ছয় সাত মাস ইনশাল্লাহ নর্মালি চালাতে পারবেন। এটার ইঞ্জিনটা কি অবস্থা ভাই?
ইঞ্জিন তো দেখ বলছি বলছি প্রতিটা গাড়ি দেখাই দিব, প্রতিটা গাড়ি ইঞ্জিন, প্রতিটা গাড়ি ইঞ্জিন দেখাই দিব, কোনো টেনশন করবেন না, প্রতিটা গাড়ি ইঞ্জিন দেখাই নিবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, যেহেতু বাইরের বডি ভালো আছে, তারপরে শোটা ভালো। এটার ইঞ্জিনটা কেমন আছে আপনি বলেন?
এই যে দেখেন আনটাস, হ্যাঁ একবার
আমার দৃষ্টিতে তো ভালোই লাগতেছে ভাই, যদি এই ইঞ্জিন সম্বন্ধে আমার কোনো আইডিয়া নাই, আপনার কাছ থেকে জিজ্ঞেস করতে চাই।
আইডিয়া লাগবে না, যারা নেবে তারাই তো দেখবে, স্টার্ট করবে, স্টার্ট করে বা ইঞ্জিনটা ঘুরে দেখবে, দেখার পর তো বুঝবে।
জি,
এই যে আমি তো বলছি প্রথমে যে বলছি আমাদের কেবিন রুমটি দেখাবেন সবসময়, কেবিন, ইঞ্জিন, চেসিস এবং কি কাগজপত্র যদি লাগে আইসা বইয়া দেখে কাগজপত্র পরে কথাবার্তা বলবে, সমস্যা নেই।
আর আমি যদি শর্ট করে বলি, কারো যদি গাড়ি সম্বন্ধে ন্যূনতম আইডিয়া নাও থাকে, তারা এসে ওইভাবে যাচাই বাছাই করে বুঝে নিতে পারবে, খুলে খুলে দেখানো যাবে ইনশাআল্লাহ।
আমাদের বলবে ভাই আমরা বুঝি না, আমাদের বুঝাই দেন, আমি পার্ট টু বাই দেখাই দেবো খুললে খুললে যে ভাই এই জিনিসটা হয়ে গেলে এই জিনিসটা ভেজাল, এরকম থাকলে এটা অরিজিনাল।
আর একটা বিষয় হচ্ছে টেকনিশিয়ান নিয়ে আসবেন, এটা আমাদের পক্ষ থেকে একটা কথা, অবশ্যই টেকনিশিয়ান এসে বুঝে গাড়ি নেবেন ইনশাআল্লাহ, আশা করা যায় কোনো হ্যাসেলে পড়তে হবে না।
অবশ্যই বুঝার লোক যারা বুঝে, হ্যাঁ নিয়ে যাবেন না।
সো ভাই এই গাড়িটার দামের বিষয় যদি একটু বলেন।
এটার দাম ভাই সাড়ে সাত লাখ টাকা দাম চাইছি, সাড়ে সাত লাখ, সাত লাখ বাদ ছয় লক্ষ সত্তর হাজার টাকা।
জি জি, ছয় লাখ সত্তর, তারপরে কথা বলা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ডিসকাউন্ট, তারপরে কথা বলা যাবে।
দর্শক আপনি ফ্রিডম কেনেন কিংবা আপনি দেখা গেছে অশোক লেল্যান্ড পার্টনার কেনেন, যেটাই নেন না কেন দুই ধরনের গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কালাম মোটরস থেকে। বাট এখানে কিন্তু শেষ করলাম না, আরো গাড়ি আছে ইনশাল্লাহ।
আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি, এটা গাড়িটা গাড়িটা বলা যায় এটা ফ্রিডম গাড়ি, কিন্তু ফ্রিডম গাড়ি কোম্পানিটা কোন জায়গার কোম্পানি রয়েছে?
জি হুম হুম
রানার কোম্পানি, আইসার কোম্পানির।
হুম হুম
এই যে আইসারের মনোগ্রাম, ঠিক আছে। এই গাড়িটার মাল যা আছে, মাল পাস যা আছে সব পাবে।
মানে বাংলাদেশে বাংলাদেশে একদম অ্যাভেলেবেল ইনশাল্লাহ।
অনেকজনে বলে যে অ্যাভেলেবেল, মানে আপনার এটার মাল যা লাগবে এভরিথিং সম্পূর্ণ। আর যে মানে আপনার এই জিনিসটা যা আছে, এই যে ধরেন গ্যালাক্সিতে ধরেন এই যে মাল যা আছে, ফকলাইট মকলাইট যা আছে, কেসিং মেসিং যা আছে, পাম্পা টাম্পা, জ্যাকের যে এই মালটা, এই মালটা সেম মাল।
জি, মানে জ্যাক গাড়ি যেরকম মাল লাগে এটা যেভাবে পেয়ে যাবে অ্যাভেলেবেল, এটা সেম ভাবে অ্যাভেলেবেল ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ জ্যাক গাড়ির মাল যা লাগে সব এটা লাগান যায়, হ্যাঁ এটা লাগান যায়, এটা আবার জ্যাকে লাগান যায়, সমস্যা নেই।
তো দর্শক সুযোগ আছে, ভালো একটা গাড়ি আছে ইনশাল্লাহ নিতে পারেন। দামটা তো জানিয়ে দিলাম, তারপরে কথা বলা যাবে। অশোক লেল্যান্ড ডোস আছে, ডোস প্লাস আছে, দুইটাই আজকে কম দামের মধ্যে থাকবে ইনশাল্লাহ।
দোস্ত প্লাস বললাম তো পানি দামে, যেমন বর্ষাকালে পানি নামছে এমন পানি দামে ছেড়ে দেবো গাড়ি।
পানির দাম ইনশাল্লাহ। কত মডেল এটা?
এটার মডেল হচ্ছে বিশের বারো মাসের গাড়ি,
বিশের বারো মাসে, মানে অলমোস্ট একুশ হয়ে গেছে বলা যায়।
একুশ পেয়ে গেছে। হ্যাঁ
এটাও কিন্তু ফ্রেশ আছে ইনশাল্লাহ। সামনের শুটা বা কেবিনটা যদি আপনাদের দেখে, বাইরে থেকে দেখেন অনেক ভালো আছে। গ্লাসটা কিন্তু কোনো জায়গায় কোনো ফাটা টাটা আমি দেখতে পাচ্ছি না, আপনারা এসে এরকম কিছু পাবেন না।
নাই, কোনো ফটো নাই।
যদি ফাটা দেখাইতে পারে গ্লাসটা চেঞ্জ করে দেবেন ইনশাল্লাহ।
গাড়িটা গেলে চেঞ্জ করে দেবো। আরেকটা বললি গাড়ি কাছে আসবে, আইসা খালি চাবিটা ঢুকাবে, হালকা খালি এবং হাফ হাফ মারবে, স্টার্ট।
জি জি, প্রেস করে হালকা একটু ঘুরে ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাক আমি একটু ভিতরে দিকে দেখাতে চাই। এই দেখেন এখানে যে যে আপনারা যে বডিটা পাচ্ছেন এটা হচ্ছে দশ ফিট বডি।
বডিটা দশ ফিট আছে,
আবার এটা কিন্তু উপরে দেখতে পাচ্ছেন গ্রিল করা আছে সাইডের, মানে স্ট্যান্ড গ্রিল আছে। এখানে কিন্তু চাইলে ভালো পরিমাণ মালামাল নেওয়া যায়, বিশেষ করে বক্স জাতীয় যে মালামালগুলো নেয় বাইরে, এটার মধ্যে অনায়াসে নেওয়া পসিবল।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই,
এবং ভিতরের দিকটাও একটু দেখা যাচ্ছে, দেখেন কেবিনটাও কিন্তু খুবই চমৎকার আছে। এবং সব মিলাই যদি বলি এই গাড়িটা কোনো দিক দিয়ে কম নয় ইনশাল্লাহ।
নাই কম নেই।
যেভাবে ইচ্ছা যাচাই বাছাই করে ডোজ গাড়িটা নিতে পারে এবং ইভেন এই ডোজ প্লাসটাও নিতে পারে।
হুম
তো ডোজ গাড়িটা দেখানোর আগে এটার দাম জানতে চাই, কত টাকা দাম দিচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি ভাই ছয় লক্ষ বিশ হাজার টাকা।
এটা তো আর ফিক্সড প্রাইস না, দাওয়াত দিলেন আসবে ইনশাল্লাহ, আশা করা ইনশাল্লাহ কম, ইনশাল্লাহ।
না ফিস প্রাইস না, আসবেন কথাবার্তা বললে কম বেশ করে গাড়ি দিয়ে দিব। আরো এখনই আমি কমা দিলাম, আরো তিরিশ হাজার কম, পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা।
কত? তিরিশ কম, পাঁচ লাখ নব্বই, ছয়ের নিচে, মানে ভিডিওর মধ্যে ছয়ের নিচে চলে আসছে।
হ্যাঁ ও হ্যাঁ ছয়ের নিচে তিরিশ কমা দিলাম, হ্যাঁ আরো কমবে আসলে।
এরপর আসলে ইনশাল্লাহ আরো কমবে ইনশাল্লাহ। এরপরে থাকছে আরো একটা গাড়ি ডোজ প্লাস গেলে এবার দেখাবো ডোজ, আর একটু কমাই দেবো বাজারে ইনশাল্লাহ।
দোষ ইঞ্জিল যেই গাড়িটা নিবে আনটাচ পাবে, হাফ টুকা স্টার্ট করে গাড়ি নিবে।
জি ইনশাল্লাহ,
আর গাড়ি অরিজিনাল কালার মানে কি আপনার কোনো মায়ের কোথাও অ্যাক্সিডেন্ট পাবে না, দরকার আমি বুঝাই দেবো সুন্দরভাবে।
অবশ্যই অবশ্যই। মানে এটা যদি আমি দেখাই, একদম নতুন একটা বডি পেয়ে যাচ্ছেন আপনারা। মানে আমি কি বলবো ভাই, রং হোক বডির কোয়ালিটি হোক, যেদিক থেকেই বলেন একদম সেরা। শুধু এখানে না, টায়ার গুলো নতুন পাচ্ছেন, আবার আপনি যদি দেখেন চেসিসটা ভালো আছে, মানে ফুয়েল ট্যাঙ্ক থেকে শুরু করে সবকিছুই বেটার। ভিতরে ক্যাবিনটা আমি একটু দেখাতে চাই, ক্যাবিনটাও কিন্তু খুবই চমৎকার পাচ্ছেন আপনারা। মানে এই গাড়ির সম্বন্ধে আমি যতই ভালো বলি না কেন কম হয়ে যাবে, আপনি নিজের চোখে এসে দেখলে বাকিটা বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো ভাই এটাকে স্টার্ট দিয়ে দেখাবেন নাকি এখন?
হ্যাঁ
তাহলে দেন স্টার্ট দেন ইনশাল্লাহ। এই যে ভাই গেছে স্টার্ট দিতে, এই চাবি ঘুরাইলে স্টার্ট ইনশাল্লাহ গাড়ি,
স্টার্ট আছে,
কালাম মোটরসের গাড়ি চাবি ঘুরাইলে স্টার্ট ইনশাল্লাহ।
ঘুরাইলে স্টার্ট, স্টার্ট আছে গাড়ি, বোঝা যাবে না গাড়ি কিন্তু স্টার্টে।
সাউন্ডও খুব ভালো আছে, ওরকম এক্সট্রা কোনো নয়েজ দিবে না।
আনটাচ ইঞ্জিনের মতো না, স্মুথ, একবার সাউন্ড স্মুথ, আর স্টার্টে কিন্তু গাড়িটা আছে।
এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত আরেকবার বলেন।
এটা মডেল হচ্ছে আপনার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন,
পেপারস তো ইনশাল্লাহ সবগুলোর আপডেট, যখন তখন নাম ট্রান্সফার হবে।
ফুল কমপ্লিট পাবে, ফুল ফুল কমপ্লিট, কোনো ফেল নাই গাড়ি।
কত টাকা দাম দিবেন এটা?
রোড পারমিট পাবে আপনার তিন বছর কাছাকাছি।
তিন বছর, তাহলে তো লম্বা সময় ইনশাল্লাহ।
হুম প্রতিটা গাড়ি ওই
মানে যেটাই নেক নেক একদম আপডেট কাগজ পাবে।
আড়াই বছর তিন বছর রোড পারমিট পাবে।
কত টাকা দাম দিবেন এটার?
এটার দাম সাড়ে পাঁচ লাখ চাইছি ভাই, সাড়ে পাঁচ লাখ না, পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ না, পাঁচ লাখ টাকা গাড়ি দিয়ে দেবো।
পাঁচ লাখ, মানে একটা দিয়ে দিয়েছি ছয় লাখ বিশের গাড়ি পাঁচ লাখ নব্বই, তারপরে কমবে।
হুম
আর একটা হলো যে পাঁচ লাখ তিরিশের গাড়ি, বিশের গাড়ি এখন হয়ে গেছে পাঁচ লাখ, তারপর আরো কত কমে বলা যায় না।
হুম পাঁচ লাখ আসলে দাদা ভালোবাসা মানে কি আপনার যেহেতু মান ভালো লাগলে মনে হচ্ছে মাংনাও দিতে পারি, ঠিক আছে?
আচ্ছা
কাল্লা মোটরসে কিন্তু মাংনাও দেয় গাড়ি, ঠিক আছে?
ইনশাল্লাহ
মাংনা কেমন, একবারে মাংনা না, লাভ দশ হাজার টাকা হলেও ছেড়ে দিই গাড়ি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, মানে একদম ন্যূনতম বাজেটের মধ্যে গাড়ি ছেড়ে দেওয়া।
হ্যাঁ নিম্নতম বাজেট একবারে।
আমরা কালাম মোটরসের গাড়িগুলো দেখলাম, এরপরে কিন্তু চোদ্দ ফিট একটা গাড়ি আছে, এটা নিয়ে আলাদা একটা ভিডিও হবে, আপনারা আমাদের চ্যানেল পেজ থেকে দেখে নেবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন,
তো ভাই আনোয়ার ভাই ঠিকানা কোথায় কোথায় আসবে দর্শকরা?
এটা ঢাকা উত্তরা কামালপাড়া বাস স্ট্যান্ড নেমে দশ নম্বর সেক্টর পনেরো নম্বর রোড পনেরো নম্বর হাউসের পাশেই কালাম মোটরস। নাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে চলবে। আরো সহজ করে বলতাছি, টঙ্গী বিশ্ব ইজতেমার পাশে কামালপাড়া বাস স্ট্যান্ডটা। অনেকজন চিন্তা করে কোন কামালপাড়া, এটা টঙ্গী বিশ্ব ইজতেমার পাশেই কামালপাড়া বাস স্ট্যান্ড।
হুম হুম তো ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে আবারও। তো একটা কথা বলবো, উত্তরা দশ নম্বর সেক্টর আসেন, সরাসরি এসে গাড়িগুলো দেখে নেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ধন্যবাদ, দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।